এই প্রশ্নের উত্তরে আমাদেরকে প্রথমে জানতে হবে খোলা তালাক আসলে কাকে বলে। খোলা তালাক হচ্ছে স্ত্রীর পক্ষ থেকে যদি স্বামীর কাছে তালাকের আবেদন করা হয়, যে সিচুয়েশনটা এরকম যে স্ত্রী টাকা পয়সার বিনিময় হলেও স্বামীর কাছ থেকে তালাক চাচ্ছে, এই স্বামীর সে ঘর করবে না। তো সেই ক্ষেত্রে যদি স্বামী স্ত্রীর কাছ থেকে অর্থ গ্রহণ করার বিনিময়ে তাকে তালাক দিতে সম্মত হয় এবং যদি তালাক দেয়, এই তালাকটাকে ইসলামী শরিয়ার পরিভাষায় খোলা তালাক বলা হয়। এবং খোলা তালাক দিলে সাধারণত তালাকে বায়েন হয়ে থাকে। তবে খোলা তালাক দিলে কিভাবে তালাক হয়, কত তালাক করতে হয়, এটা ভিন্ন আলোচনা। আমাদের আজকের প্রশ্নটা সেই আলোচনা কেন্দ্রিক না। আজকের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে খোলা তালাক যদি প্রদান করা হয়, সেই ক্ষেত্রে স্ত্রীর পক্ষ থেকে যে অর্থটা দেয় সেটা স্বামীর জন্য গ্রহণ করা বৈধ কিনা। এই ক্ষেত্রে আমরা দুটি মূলনীতি নিয়ে কথা বলি। প্রথম মূলনীতি হচ্ছে এই এই যে খোলা তালাকটা হচ্ছে, এটা আসলে কার অপরাধের জন্য হচ্ছে। যদি স্বামীর অপরাধের জন্য হয়, তাহলে স্ত্রীর পক্ষ থেকে আদায়কৃত কোনো অর্থ স্বামীর জন্য গ্রহণ করা বৈধ হবে না, কারণ অপরাধটা স্বামী। পক্ষান্তরে যদি স্ত্রীর অপরাধের কারণে খোলা তালাক হয়, স্বামীর এখানে দোষ নেই, স্বামী ঠিক আছে, কিন্তু স্ত্রীর অপরাধের অপরাধের কারণে খোলা তালাকটা হচ্ছে, সেই ক্ষেত্রে স্বামীর জন্য স্ত্রীর পক্ষ থেকে মহরের সমপরিমাণ অর্থ গ্রহণ করা বৈধ। অর্থাৎ স্বামী যখন বিয়ে করেছিল তখন যে পরিমাণ টাকা দিয়েছিল মহর হিসেবে, সেই পরিমাণ টাকা স্বামীর জন্য গ্রহণ করা বৈধ। আর এর চেয়ে যদি বেশি গ্রহণ করে তাহলে সেটাকে উলামায়ে কেরাম মাকরুহ বলেছে। এই প্রসঙ্গে আমাদের কাছে দুটো দলিল রয়েছে এবং উভয় দলিল হচ্ছে মুসান্নেফে আব্দুর রাজ্জাকের দুটি বর্ণনা। প্রথম বর্ণনাটি রয়েছে মুসান্নেফে আব্দুর রাজ্জাকের এগারো হাজার আটশত পঁচিশে। হযরত ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ইযা জা আল আমরু মিন কিবালিহা, যদি এই অপরাধটা স্ত্রীর পক্ষ থেকে ঘটে, সেই ক্ষেত্রে হাল্লা লাহু মা আখাযা মিনহা, স্বামীর জন্য স্ত্রীর কাছ থেকে যা গ্রহণ করেছে টাকা পয়সা সেটা তার জন্য গ্রহণ করাটা বৈধ হবে। আর যদি ফাইন জা মিন কিবালিহি, কিন্তু যদি অপরাধটা স্বামীর পক্ষ থেকে হয়, স্ত্রীর কোনো সমস্যা নেই এখানে, সেই ক্ষেত্রে লাম ইয়াহিল্লা লাহু মা আখাযা মিনহা, সেই ক্ষেত্রে স্ত্রীর পক্ষ থেকে তার জন্য কোনো অর্থ গ্রহণ করা বৈধ নয়। এই ফতোয়াটা দিয়েছেন বিখ্যাত তাবি ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি। আমাদের সামনে ঠিক মুসান্নেফে আব্দুর রাজ্জাকের মধ্যেই আরেকটি ফতোয়া রয়েছে, ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি সেটি বলেছেন। তিনি বলেছেন, লা ইয়াহিল্লু লিররাজুলি আন ইয়াখুযা মিন ইমরাআতিহি শাইআন মিনাল ফিদিয়াতি হাত্তা ইয়াকুনা আন-নুশুযু মিন কিবালিহা, যে স্বামীর জন্য স্ত্রীর পক্ষ থেকে আদায়কৃত টাকা মানে গ্রহণ করা ততক্ষণ বৈধ হবে না যতক্ষণ অপরাধটা তার পক্ষ থেকে না হয়, মানে স্ত্রীর পক্ষ থেকে না হয়। তাহলে এই দুটো বর্ণনা থেকে যেটি বোঝা যায় সেটা হচ্ছে যে অপরাধ যদি স্ত্রীর পক্ষ থেকে হয় তাহলে ডেফিনেটলি সেখানে স্বামী অর্থ গ্রহণ করতে পারবে, এবং অবশ্যই সেটা মহরের সমপরিমাণ হতে হবে বা তার চেয়ে নিচের হতে হবে, তার চেয়ে বেশি নয়। তার চেয়ে বেশি গ্রহণ করাটাকে ওলামা ইকরাম বা অধিকাংশ ফুকাহা ইকরাম মাকরুহ বলেছে। পক্ষান্তরে যদি অপরাধটা স্বামীর কারণেই বা স্বামীর অপরাধের কারণেই যদি খোলা তালাকটা ঘটে, সেক্ষেত্রে কিন্তু স্বামীর জন্য কোনো ধরনের অর্থ গ্রহণ করাই বৈধ নয়।